মেডিসিন খায়, তারপরে খাওয়া বন্ধ হয়ে যায় আস্তে আস্তে। কি করবেন মানুষ এখান থেকে বেরোতে?
দেখো, গ্যাস অ্যাসিডিটি আজকের ডেটে একটা ক্রনিক ডিজিজের মতো হয়ে গেছে। এটা ধীরে ধীরে করে এটা ক্রনিক হয়ে যাচ্ছে। এর থেকে কলনের প্রবলেম চলে আসছে, কোলাইটিসের প্রবলেম চলে আসছে। তো মানুষ কি হচ্ছে, আস্তে আস্তে করে যেমন খেতে পারছেন না, ভাত খেলে প্রবলেম হচ্ছে, জল খেলে পর্যন্ত পেটে ব্যথা হয়ে যাচ্ছে। তখন মানুষ কি হচ্ছে যে আপনারা তখন দিশেহারা হয়ে যাচ্ছেন। আজকে এই অ্যান্টিবায়োটিক খেয়ে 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 কিন্তু এত ড্যামেজ হয়েছে কেন? আজকে যত আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি বেশি বেশি করে, ততই প্রবলেমস আসছে। আজকে কোলাইটিসের প্রবলেম আসছে ঘরে ঘরে এখন প্রবলেম। আগে কোলাইটিসটা খুব রেয়ার কেসেস দেখা যেত, এখন কিন্তু কোলাইটিসের প্রবলেমটা কিন্তু অনেক মাত্রা বেড়ে গেছে। আমি বলবো এখন মোটামুটি টোয়েন্টি ফাইভ থার্টি পার্সেন্ট মানুষের আজকে কোলাইটিসেরও প্রবলেম চলে এসছে। তো আজকে এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাকে সুস্থ হয়ে বেরোতে হবে, তার জন্য কিন্তু rangoli ayurveda আজকে প্রপার ট্রিটমেন্ট বেস দিয়েছে। যারা অলরেডি এই প্রবলেমস নিয়ে rangoli ayurvedic এসছেন, তারা এক কথাই বলবেন যে এখন আমি ভালো আছি, আমি সুস্থ আছি। অনেক প্রবলেমস ছিল আমার, খেতে পারছিলাম না, পেটে ব্যথা করতো, খেলে পেটে ব্যথা করতো, আজকে জল খেলে বমি করতো। এই যে প্রবলেমসগুলো আছে সেখান থেকে মানুষ বেরোবার রাস্তাটা খুঁজে পেয়েছে, সেটা কিন্তু rangoli ayurvedic আসার পরে।
একদমই তাই বামনদা। এবং দেখুন, এই যে গ্যাসের সমস্যা, এখান থেকে আমি গ্যাস্ট্রাইটিসের সমস্যা বা কোলাইটিসের সমস্যাতে যাব, বা আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, এই গ্যাসের প্রবলেম, অ্যান্টাসিডের উপর জীবনযাপন করা, পথ মানে রাস্তায় চলতে গেলে মেডিসিন শপে গিয়ে চট করে কোনো না কোনো অ্যান্টাসিড কিনে নেওয়া, আলটিমেটলি একটা টাইমে গিয়ে কিন্তু এগুলো কোনোটাই কাজ করতে চায় না। তখন দিশেহারা মানুষ আমি করবো কি? কোলাইটিস, গ্যাস্ট্রাইটিস বা আইবিএস এর সমস্যা যারা ভোগেন তারা দীর্ঘ বছর ভুগছেন এবং তাদের lifestyle টাই বদলে যায়। সেই জায়গাটায় আমরা ইন্ডিভিজুয়ালি যাব, কিভাবে মুক্ত হব?
দেখো, এর মধ্যে যেমন গ্যাস্ট্রিকের প্রবলেম বললাম, ওখান থেকে আমাদের নিজের lifestyle ও চেঞ্জ করতে হবে, প্রপার ট্রিটমেন্ট বেসে যেতে হবে। ট্রিটমেন্ট বেসে যদি আমরা প্রপার ট্রিটমেন্ট না হয় তাহলে আমার কি হবে, দিনের পর দিন যেমন আমি জল খেলে আমার অ্যাসিড উঠছে, আমি ভাত খেতে পারছি না, এক মুঠো ভাত খাওয়ার জন্য আমাকে ভাবতে হচ্ছে, সেই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে। আজকে rangoli ayurvedic যারা এসছে তারা নিশ্চিত এক সপ্তাহ পর থেকে ভাত খেতে পারছেন, প্রবলেম আসছে না। যাদের কোলাইটিসের প্রবলেম আসছে, দীর্ঘদিন একটু কিছু খেলেই পেটে ব্যথা করতেছে, এই যে কনস্ট্যান্ট প্রবলেম আসছে, এখান থেকেও মানুষ যারা rangoli ayurvedic এসছেন তারাও কিন্তু ধীরে ধীরে করে বেরিয়ে গেছেন যে না, আমার আর ব্যথা করছে না। তো এই যে যা ব্যথাটা করছে না, এটা তো এমনি এমনি হয় না, এর প্রপার ট্রিটমেন্ট বেস ছাড়া কিন্তু এটা কিছুই হয় না। তো আজকে rangoli ayurvedic ওখান থেকে মানুষকে